এই মুহূর্তে লেটেস্ট আপডেট, এসএসসির রায়দান বেরিয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এসএসসির রায় কিন্তু বেরিয়ে গেছে, এসএসসির রায় হয়ে গেছে, হাইকোর্ট রায় দিয়ে দিয়েছে। এতদিন পর্যন্ত যে রায় নিয়ে সবাই অপেক্ষা করছিল, সেই অবশেষে সেই রায় হয়ে হয়ে গেল। তেইশ হাজার চাকরি বাতিল, অর্থাৎ ওএমআর নষ্ট করার আগে স্ক্যান করে রাখা হয়নি কপি। দুশো আশি পাতার রায় ডিভিশন বেঞ্চের, দুশো আশি পাতার রায়ে অনেক কিছুই জানানো হয়েছে, সব কিছু বলা সম্ভব নয়। তবে দুশো আশি পাতার রায়ের যে জিস্ট, সেই জিস্ট কিন্তু আপাতত আমি আপনাদেরকে বলছি, তেইশ হাজার চাকরি বাতিল, অর্থাৎ এসএসসির সমস্ত প্রক্রিয়া, যত প্রক্রিয়া হয়েছিল এসএসসির একাদশ দ্বাদশ নবম দশম গ্রুপ ডি গ্রুপ সি সমস্ত নিয়োগ প্রক্রিয়া বাতিল করলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। বিশেষ গুরুত্বপূর্ণ খবর, নবম দশম যে শিক্ষক সেখানে কিন্তু গেল, গ্রুপ সি গ্রুপ ডি সমস্ত কিছুতে মিলিয়ে কিন্তু প্রায় তেইশ হাজারেরও বেশি চাকরি বাতিল। দুশো আশি পাতার রায়ে এই কথাটাই কিন্তু জিস্ট, যে কথাটা একটু আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আজ সেই চূড়ান্ত রায়দান পর্ব, যে রায়দানের জন্য সবাই অপেক্ষা করছে। সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টের পাঠা পাঠানো হয়েছে সমস্ত এসএসসির যে মামলাগুলো, এবং ছ মাসের মধ্যে সেই মামলা শুনানি করতে বলা হয়েছিল, সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল। সেই নির্দেশ অনুযায়ী আজ রায়দান হলো এবং আপাতত সমস্ত চাকরি বাতিল এবং একই সঙ্গে সিবিআই তদন্ত চালিয়ে যাবে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ছ সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে সমস্ত চাকরি প্রার্থীরা যারা চাকরি করছিলেন। বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় যে চাকরি তো বাতিল হলোই, এবং আগামী ছ সপ্তাহের মধ্যে অর্থাৎ দেড় মাসের মধ্যে সমস্ত বেতন কিন্তু ফেরত দিতে হবে, যে বেতন ইতিমধ্যে তারা পেয়েছেন। আগামী আপডেট আসলে আরও আপডেট, বিস্তারিত আপডেট আমি আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।